জয়গুরু। আমরা যারা যাজন করে দীক্ষার কাজ করি তাদের সবসময়ই একটা প্রশ্নের মুখোমুখি হতে হয়। দীক্ষা তো সবসময় নেওয়া যায় না, শুভ দিনক্ষণের ব্যাপার থাকে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, দিন তারিখ হিসেব করে তো জন্মায়নি, মরবও দিন তারিখ হিসেব করে নয়। তাহলে জীবন মন্ত্র যখন নিচ্ছি তখন আবার দিন তারিখের হিসাব কি? যখন তাদেরকে এইটা বুঝিয়ে বলা হলো তখন তারা এরকমই বলবে, বাবা মায়ের অনুমতি ছাড়া কি করে দীক্ষা নিই? তখন আমাদের এটাই বলা উচিত, যখন মদ খাও, জুয়া খেলতে যাও, কোনো অপরাধ করো, কোনো ছেলে বা মেয়ের সাথে পার্কে যাও, তখন কি বাবা মায়ের অনুমতি নিয়ে যাও? উত্তর যদি না হয় তাহলে শুনুন দাদা বা মা, অসৎ কাজ, বাজে কাজ, পাপ কাজ করার আগে বাবা মায়ের অনুমতি লাগে না। অথচ সৎ দীক্ষা ধর্মের পথে বাঁচা বাড়া অমৃতের পথে আসতে অজুহাত দেখিয়ে দিতে হবে বাবা মায়ের। নিশ্চয় মা বাবাকে বলতে হবে, প্রত্যেক বাবা মা নিজের সন্তানের মঙ্গলই চায়। তাই ইষ্টের পথে, ধর্মের পথে আসতে চাইলে মা বাবা না করবেন না। সৎ দীক্ষা তুই এখনই নে, ইষ্টেতে রাখ সম্প্রতি, মরণ তরণ এ নাম জপে কাটেই অকাল যমভীতি। তাই আসুন, যারা এখনও শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা গ্রহণ করেননি, আজ নয় বা আগামীতে নয়, দীক্ষা নেব বলে সময় কাটিয়ে দিচ্ছেন, তারা আজই দীক্ষাটা নিয়ে নিন।